Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় দ্বিতীয় শ্রেণীর বাংলা বিষয়ের 3rd summative exam অর্থাৎ তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 30, সময় থাকবে 1 ঘন্টা। প্রশ্নপত্রটা তোমাদের Set number 3। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 গুণিত 8 সমান সমান 8। ক. নরেন সারা বিশ্বে কী নামে পরিচিত? উত্তর নরেন্দ্রনাথ দত্ত। খ. বুনো জানোয়ারদের জল খাবার উপযুক্ত সময় কোনটা? উত্তর ভোরবেলা আর সন্ধ্যাবেলা। গ. প্রথম পুরস্কার কার লেখা? উত্তর প্রথম পুরস্কার স্বপন বুড়োর লেখা। ঘ. জ্যোতি কার দাদা? উত্তর জ্যোতি হলেন রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা। ইঙ। দার্জিলিংয়ে কোন পাহাড় দেখা যায়? উত্তর দার্জিলিংয়ে হিমালয় পাহাড় দেখা যায়। চ. উদ্ধবকে কে বলপূর্বক ধরে নিয়ে গেল? উত্তর ধনঞ্জয় পেয়াদা। ছ. ভঞ্জের পিসি কাকে কি দান করেছেন? উত্তর কুঞ্জকে কম্বল দান করেছেন। বর্গীয় জ। মেঘের মুলুক গল্পে লেখক কোন জায়গার কথা বলেছেন? উত্তর দার্জিলিং। 2. শূন্যস্থান পূরণ করো। 1 গুণিত 8 সমান সমান 8। ক. ঘোড়ার ডাককে ড্যাশ বলে। এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো হ্রেষা। খ. দার্জিলিংয়ের সবচেয়ে উঁচু স্টেশন হলো ড্যাশ। এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো ঘুম স্টেশন। গ. খেচর বলতে ড্যাশকে বোঝায়। এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো পাখি। ঘ. ড্যাশ তারিখে আমরা স্বাধীনতা দিবস পালন করি। এখানে আমরা চতুর্থ শূন্যস্থানে বসাবো 15ই আগস্ট। ইঙ। বিদ্যাসাগরের পুরো নাম হলো ড্যাশ। এখানে আমরা পঞ্চম শূন্যস্থানে বসাবো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। চ. গঞ্জের জমিদারের নাম ড্যাশ। এখানে আমরা ষষ্ঠ শূন্যস্থানে বসাবো সঞ্জয়। ছ. অন্ধ গায়কের নাম ড্যাশ। এখানে আমরা সপ্তম শূন্যস্থানে বসাবো কুঞ্জ বিহারী। বর্গীয় জ। উদ্ধব মণ্ডল জাতিতে ড্যাশ। এখানে আমরা অষ্টম শূন্যস্থানে বসাবো সদ্গোপ। 3. যুক্ত বর্ণগুলি দিয়ে নতুন শব্দ তৈরি করো। 1 গুণিত 2 সমান সমান 2। ক. বয়ে জফলা। দেখো বয় জফলা দিয়ে তোমরা যুক্তবর্ণ লিখবে বয়জফলা আকার থয় আকার ব্যথা। খ. কয়ে মধ্যনশয়। কয়ে মধ্যনশয় দিয়ে তোমরা শব্দ লিখবে কয়ে মধ্যনশ ময়াকার ক্ষমা।
4, এক কথায় উত্তর দাও। 1 গুণিত 4 সমান সমান 4। ক, যারা মাঠে ফসল ফলান তাদেরকে বলা হয় কৃষক। খ, মনে রাখার ক্ষমতা তাদেরকে বলা হয় মেধাবী। গ, পুকুর, একে বলা হয় পুষ্করিণী। ঘ, চারটি পা আছে যে প্রাণীর, এটি হবে গরু। 5, বিপরীত শব্দ লেখো। 1 গুণিত 4 সমান সমান 4। ক, স্বদেশ। স্বদেশ শব্দটির বিপরীতার্থক শব্দ হলো বিদেশ। খ, খোলা। খোলা শব্দটির বিপরীতার্থক শব্দ হলো বন্ধ। গ, শাস্তি। শাস্তি শব্দটির বিপরীতার্থক শব্দ হলো ক্ষমা। ঘ, প্রশ্ন। প্রশ্ন শব্দটির বিপরীতার্থক শব্দ হলো উত্তর। 6, তোমার প্রিয় ফুল সম্বন্ধে চারটি বাক্য লেখো। প্রশ্নের মান 4। উত্তর, দেখো এখানে আমার যেহেতু প্রিয় ফুল শিউলি, তাই আমি শিউলি ফুল সম্বন্ধে চারটি বাক্য লিখেছি। তোমরা কিন্তু অন্যান্য ফুলের নামও দিতে পারো, যেমন রজনীগন্ধা, এই সমস্ত ফুলগুলো তোমরা কিন্তু দিতে পারো। তো তোমরা উত্তরটা লিখে নেবে। আমার প্রিয় ফুল শিউলি। শিউলি ফুল শরৎকালে হয়। শিউলি দুর্গাপূজায় লাগে। শিউলি ফুল সাদা রঙের হয়।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।